সন্তানকে ধনী বানাতে চাইলে ছোটবেলা থেকে শেখান এই ৭টি মানি হ্যাবিট। একটা প্রশ্ন করি, আমাদের সমাজে এত মানুষ কেন সারা জীবন কষ্ট করে কাজ করেও কখনো ধনী হতে পারে না? কেন একটা পরিবার মাসের শেষে টাকার চিন্তায় ভেঙে পড়ে, অথচ আরেকটা পরিবার খুব সহজেই লাখ লাখ টাকা জমিয়ে রাখে? উত্তর একটাই, মানি হ্যাবিট। কেউ ছোটবেলা থেকে টাকার ব্যবহার, টাকার শিক্ষা, টাকার শৃঙ্খলা শিখে গেছে, আর কেউ শুধু পড়াশোনা করেছে, চাকরি করেছে, কিন্তু টাকার নিয়ম শিখেনি। এখন ভাবুন তো, আপনার সন্তানের ভবিষ্যৎ কেমন হবে? সে কি বড় হয়ে কষ্ট করে মাসে 20 থেকে 30 হাজার টাকার চাকরিতে সন্তুষ্ট থাকবে, নাকি ছোটবেলা থেকে যদি আপনি তাকে সঠিক মানি হ্যাবিট শিখিয়ে দেন, সে বড় হয়ে লাখপতি বা কোটিপতি হতে পারে? বাস্তব উদাহরণ, একজন ডাক্তার বা ইঞ্জিনিয়ারিং খুব ভালো ডিগ্রি পেল, চাকরিও হলো, কিন্তু টাকা শৃঙ্খলা নেই। যত টাকা আসে তত খরচ, শেষ পর্যন্ত 50 বছর বয়সে ঋণের বোঝাই মাথায়। অন্যদিকে একজন সাধারণ ছেলে খুব বেশি ডিগ্রি নেই, কিন্তু ছোটবেলা থেকে সেভিং, ইনভেস্টমেন্ট, খরচ নিয়ন্ত্রণ শিখেছে, আর সে লাখ লাখ টাকা সঞ্চয় করেছে, ব্যবসা করেছে। আমেরিকায় এক গবেষণায় দেখা গেছে, যে সব বাবা মা ছোটবেলা থেকে তাদের সন্তানকে টাকার গুরুত্ব বুঝাতে শিখিয়েছেন, সে সন্তানরা বড় হয়ে গিয়ে শুধু কেরিয়ারের নয়, বরং আর্থিক দিক থেকেও অনেক সফল হয়েছে। তারা নিজের বাড়ি বানিয়েছে, ব্যবসা করেছে, আর্থিক স্বাধীনতা পেয়েছে। কিন্তু যারা ছোটবেলা থেকে এই শিক্ষা পায়নি, তাদের 70% মানুষ জীবনে আর্থিক সমস্যায় পড়েছে। এখন প্রশ্ন হলো, আমাদের স্কুল কি এসব শেখায় না? না, আমাদের বইপত্রে গণিত আছে, বিজ্ঞান আছে, ইতিহাস আছে, কিন্তু টাকা কিভাবে জমাতে হয়, কিভাবে বিনিয়োগ করতে হয়, কিভাবে খরচ নিয়ন্ত্রণ করতে হয়, এগুলো কোনো বই শেখায় না। এগুলো শেখাতে হবে বাবা মাকে। আর যদি আপনি সত্যি চান আপনার সন্তানকে ভবিষ্যতে ধনী, সফল এবং আত্মনির্ভরশীল দেখতে, তাহলে আজ থেকেই তাকে শেখাতে হবে ৭টি মানি হ্যাবিট। কল্পনা করুন তো, আপনার সন্তান যদি ছোট থেকেই সেভিং শিখে যায়, ছোট ছোট খরচে সচেতন হয়, টাকার ভ্যালু বোঝে, এমনকি 15 বছর থেকেই ছোট ব্যবসা শুরু করা মানসিকতা গড়ে তোলে, তাহলে সে 25 বছর বয়সে কি করতে পারবে? যেখানে অন্যরা তখনও চাকরির জন্য ঘুরছে, আপনার সন্তান তখন নিজেই মানুষকে চাকরি দেবে। বন্ধুরা, এই ভিডিও শুধু একটা ভিডিও নয়, এটা আপনার সন্তানের ভবিষ্যতের রোড ম্যাপ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ৭টি অসাধারণ মানি হ্যাবিট, যেগুলো যদি ছোটোবেলা থেকে আপনার সন্তান শিখে যায়, আমি গ্যারেন্টি দিচ্ছি বড় হয়ে কেউ তাকে থামাতে পারবে না। সে শুধু ধনী হবে না, বরং সমাজের সম্মান পাবে, স্বাধীন হবে, আর্থিক নিরাপত্তা পাবে। তাহলে চলুন শুরু করি।
নাম্বার 1, সেভিংসের অভ্যেস, সেভিং হ্যাবিট। আমরা সাধারণত সন্তানকে শেখাই ভালোভাবে পড়াশোনা করো, পরীক্ষায় ভালো নম্বর পাও, কিন্তু আমরা কি কখনো বলি তুমি আজকে 10 টাকা জমাও? না। ফলে সন্তান বড় হয়েও ভাবে টাকা মানে খরচ করা। বাস্তব উদাহরণ, অনেকে মাসে লাখ টাকা আয় করে, কিন্তু মাসের শেষে হাতে কিছুই থাকে না, কারণ সেভিংসের অভ্যেস নেই। আবার অন্যদিকে একজন সাধারণ চাকরিজীবী প্রতি মাসে আয়ের 10% জমায়, হয়তো তার আয় কম, কিন্তু বছর শেষে সে 1 থেকে 2 লাখ টাকা জমাতে পারে। এটাই সেভিংসের শক্তি। সন্তানের জন্য উপায়, ছোটবেলা থেকে একটা পিগি ব্যাংক বা ছোট সেভিং অ্যাকাউন্ট খুলে দিন। তাকে বলুন যে টাকা সে পাবে তার অত্যন্ত 20% সে জমাবে। এই শৃঙ্খলা তার জীবনে আজীবন থেকে যাবে। নাম্বার 2, খরচ লিখে রাখার অভ্যেস, ট্র্যাকিং এক্সপেন্সেস। আপনি কি জানেন ধনী মানুষরা টাকার হিসাব খুব খুঁটিনাটি রাখে? একটা ছোট খরচও তারা লিপিবদ্ধ করে। গরিব মানুষ ভাবে এত কম খরচ, লেখার দরকার নেই, কিন্তু ধনী ভাবে ছোট খরচই বড় ক্ষতির কারণ। বাস্তব উদাহরণ, মাসের শেষে অনেকেই ভাবে টাকা গেল কোথায়, কিন্তু যারা প্রতিদিন খরচ লিখে রাখে তারা জানে ঠিক কোন খাতে কত টাকা গেছে। এভাবে তারা ফালতু খরচ কমাতে পারে। সন্তানের জন্য উপায়, তাকে ছোট একটা ডায়েরি বা মোবাইল অ্যাপ দিন। তাতে প্রতিদিন লিখবে 5 টাকা কোথায় গেল, 10 টাকা কোথায় গেল। এটা করলে সে ছোট থেকে বুঝবে টাকা শুধু খরচের জন্য নয়, টাকার হিসাব রাখতে হয়। নাম্বার 3, বিনিয়োগের শিক্ষা, ইনভেস্টমেন্ট মাইন্ডসেট। টাকা জমালে ভালো, কিন্তু শুধু ব্যাংকে রাখলে সেটা কখনো বড় হবে না। বড় করতে হলে ইনভেস্ট করতে হবে। এটা স্কুলে শেখানো হয় না, তাই বাবা মাকেই শেখাতে হবে। বাস্তব উদাহরণ, ওয়ারেন বাফেট 11 বছর বয়সে প্রথম শেয়ার কিনেছিল। আজ তিনি বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি, কারণ সে ছোটবেলা থেকে বুঝেছিল টাকা টাকা বানাতে পারে। সন্তানের জন্য উপায়, তাকে শেখান টাকা দিয়ে জিনিস কিনে ফেলাই জীবনের উদ্দেশ্য নয়, বরং টাকা দিয়ে অ্যাসেট কিনতে হয় যেগুলো থেকে আবার টাকা আসে, যেমন ছোটোখাটো ইনভেস্টমেন্ট ফান্ড, সোনা বা ছোট ব্যবসায়িক প্রজেক্ট। নাম্বার 4, বিরক্তি তৃপ্তি, ডিলেইড গ্রাটিফিকেশন। এটা হচ্ছে ধনী হওয়ার সবচেয়ে বড় নিয়ম। যে মানুষ আজকে একটু অপেক্ষা করতে পারে সে ভবিষ্যতে অনেক বড় কিছু পায়। যে মানুষ আজকেই সব ভোগ করতে চায় তার ভবিষ্যৎ ফাঁকা হয়ে যায়। বাস্তব উদাহরণ, মার্শমালো টেস্ট। শিশুদের সামনে মিষ্টি রাখা হলো, বলা হলো এখন খেতে পারো, তবে যদি 10 মিনিট অপেক্ষা করো তাহলে আরও একটা মিষ্টি পাবে। যারা অপেক্ষা করতে শিখেছিল তারা বড় হয়ে জীবনে অনেক বেশি সফল হয়েছে, কারণ তারা ধৈর্য শিখেছে।
সন্তানের জন্য উপায়, তাকে শেখান সব ইচ্ছা সঙ্গে সঙ্গে পূরণ করতে নেই, কখনো কখনো অপেক্ষা করলে আরও ভালো কিছু পাওয়া যায়। এটা তার জীবনে শৃঙ্খলা ও ধৈর্য আনবে। নাম্বার 5, অতিরিক্ত আয়ের চিন্তা, মাল্টিপল ইনকাম সাউন্ডস। শুধু একটি মাত্র আয়ের উপর নির্ভর করলে কখনো ধনী হওয়া যায় না। আজকের দিনে চাকরি নিরাপদ নয়, তাই একাধিক আয়ের উৎস তৈরি করতে হবে। বাস্তব উদাহরণ, অনেকে চাকরি করছে, পাশাপাশি ইউটিউব করছে, ফ্রিল্যান্স করছে, ব্যবসা করছে, ফলে তাদের একাধিক ইনকাম আসছে। এটাই ধনী হওয়ার আসল পথ। সন্তানের জন্য উপায়, তাকে শেখান শুধু পড়াশোনাই যথেষ্ট নয়, অতিরিক্ত দক্ষতা, ক্রিয়েটিভিটি, অনলাইন কাজ, এগুলো আয়ের নতুন রাস্তা খুলে দেয়। নাম্বার 6, দাতব্য মানসিকতা, গিভিং হ্যাবিট। ধনী হওয়ার মানে শুধু টাকা জমিয়ে রাখা নয়, অন্যকে সাহায্য করা অভ্যেসও জরুরি। এতে মানুষের সম্মান, ভালোবাসা ও আশীর্বাদ মেলে। বাস্তব উদাহরণ, বিল গেটস, ওয়ারেন বাফেট, তারা কোটি কোটি টাকা দান করেন, তাই তারা শুধু ধনী নয়, বরং সারা পৃথিবীতে সম্মানিত। সন্তানের জন্য উপায়, তাকে শেখান টাকা শুধু নিজের জন্য নয়, অন্যকে সাহায্য করলে মন বড় হয় আর টাকারও আশীর্বাদে বাড়ে। Number 7, financial literacy, financial education, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার সন্তান যদি টাকার নিয়ম না বোঝে, তাহলে যত টাকা আসুক একদিন ফুরিয়ে যাবে। বাস্তব তথ্য, গরিব আর ধনী মানুষের পার্থক্য শুধু একটাই, ধনী জানে টাকা কীভাবে কাজ করায়, গরিব জানে শুধু কীভাবে খরচ করে। সন্তানের জন্য উপায়, তাকে বই পড়তে দিন, ইউটিউব ভিডিও দেখান, ব্যাংকিং শেখান, যাতে সে বুঝতে পারে টাকার নিয়ম শেখায় আসল শিক্ষা। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম সন্তানের ভবিষ্যৎ বদলে দেওয়ার 7টি মানি হ্যাবিট। ভাবুন তো, আপনি যদি আজ একটা ছোট গাছ লাগান আর প্রতিদিন সেটা যত্ন নেন, পানি দেন, রোদে রাখেন, একদিন সেই গাছই আপনাকে ফল দেবে, ছায়া দেবে, এমনকি কাঠ দেবে। সন্তানও ঠিক তেমন। আপনি আজ যদি তাকে এই মানি হ্যাবিটগুলো শেখান, কাল সে বড় হয়ে শুধু আপনার নয়, পুরো সমাজের গর্ব হবে। আমাদের দেশে দারিদ্র্য, ঋণ, টাকার চিন্তা, এসব কষ্টের মূল কারণ হচ্ছে আর্থিক শিক্ষার অভাব। আমরা সন্তানকে গণিত শেখাই, বিজ্ঞান শেখাই, ইতিহাস শেখাই, কিন্তু টাকা কীভাবে সামলাতে হয়, কীভাবে টাকার দাস না হয়ে টাকাকে নিজের দাস বানাতে হয়, এটা শেখাই না।